বিধায়ক হওয়ার জন্য বা বিধায়ক হওয়ার পরে শুধু নয়, বিধায়ক হওয়ার আগেও বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ, মানুষের পাশে থাকা যার রক্তে রয়েছে, তো সেই মানুষকে আমরা বিধায়ক হিসাবে পেয়েছি, আপনাদেরকে আমরা পেয়েছি। আজকে তার নিজেও গৃহে, নিজের বাড়িতে যৎ সামান্য আমরা যেটুকু যা পেয়েছেন বিধায়ক সাহেব নিজে সেটা তুলে দেবেন আপনাদের হাতে। আপনারা একটু আশীর্বাদ করবেন যে তার মতো মানুষ যেন আমাদের ছত্রছায়া হিসাবে, তার ছত্রছায়া হিসাবে আমরা সকলে থাকি। আপনারাও খুব ভালোভাবে পুজো কাটাবেন এবং বিধায়ক সাহেবকে আশীর্বাদ করবেন। সকলে খুব ভালো থাকবেন এই কামনা করি। আমি সংক্ষেপে মাননীয় বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
নমস্কার সবাইকে। সর্বপ্রথম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাইকে। যারা বড় মায়েরা আছেন তাদেরকে প্রণাম জানাই, গুরুজন ব্যক্তিদের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমরা সকলেই জানি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা বাঙালি যে যেখানেই থাকি না কেন, এই পুজোর সময়, পুজোর আগের থেকেই সবাই তারা বাড়িতে আসার, যারা বাইরে থাকে বাড়িতে আসার জন্য মন ছুটে যায় এবং বাড়িতে আসব, পাড়ার ক্লাবে পুজোয় অংশগ্রহণ করব এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ক্লাব, গ্রামবাসীবৃন্দ, পরিবারের সকলকে নিয়ে আনন্দ উৎসব করব, মায়ের প্রার্থনা করব, মা যেন সকলের মঙ্গল করে। সেই শারদ উৎসবে আমরা সকলে সম্মিলিত হয়েছি। আজকে একটু ছোট্ট বস্ত্র আপনাদের উপহার দেওয়ার জন্য আমরা যেটা সরকার থেকেও সাহায্য হিসাবে পাই এবং নিজেদের তৎপরতায় কিছু চেষ্টা করছি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারি, প্রতি বছর যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারি সে আশীর্বাদ করবেন। এবং আপনাদের ঘরের ছেলে হিসেবে যদি কোনো ভুল হয় সেটাও আপনারা সেই দৃষ্টিতে দেখবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, মা যেন সকলের মঙ্গল করে এবং আমরা যেন সকলে মিলেমিশে চলতে পারি। প্রতি বছর এই পুজো আমরা যেন আনন্দের সঙ্গে সকলে উপভোগ করতে পারি। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বুঝতেই পারলেন বনগাঁ দক্ষিণের লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয় তার নিজ গৃহে যারা গরিব অভাবী তাদেরকে বস্ত্র বিতরণ করবেন। সেবা সপ্তাহ উপলক্ষে এই কাজটা হয়ে থাকে, সেবা সপ্তাহ উপলক্ষে এটা হয়ে থাকে। আপনারা জানেন যে 17ই সেপ্টেম্বর নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন, সেখান থেকে 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন উপলক্ষে, গান্ধীজির জন্মদিন পর্যন্ত এই যে সময়সীমা, এই সময়সীমার মধ্যেই কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেবা সপ্তাহ উদযাপন করা হয়। সেই সেবা সপ্তাহ উপলক্ষে বনগাঁ দক্ষিণের লোকপ্রিয় বিধায়ক স্বপন মজুমদার মহাশয় তার নিজ গৃহে বস্ত্র বিতরণ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
শ্যামলী তরফদার,
এতক্ষণ বিধায়ককে ভালো দেখাই যাচ্ছে না,
রিঙ্কু দাস, রিঙ্কু দাস,
যাতে আশীর্বাদ করা হয়, আশীর্বাদ করবেন বলছে
বুলু বিশ্বাস,
বলে বিশ্বাস।
হরিদাসী বিশ্বাস,
বুলু বিশ্বাস,
হরিদাসী বিশ্বাস,
হরিদাসী বিশ্বাস
মালি, কুবজা মালি, আদরি তরফদার,
আসেন।
লক্ষ্মী তরফদার, বুলু বিশ্বাস এসছেন, লক্ষ্মী তরফদার, হরিদাসী বিশ্বাস।
লক্ষ্মী তরফ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। কুঞ্জ মালি, কি নাম? বুলু বিশ্বাস। আচ্ছা, আদরি তরফদার, আদরি তরফদার, নির্মলা তরফদার, নির্মলা তরফদার, মহারানী তরফদার, গোপী তরফদার। আসলে একটু আওয়াজ দেবেন। রেখা রানী সরকার, রেখা রানী সরকার,
আচ্ছা, যারা নিয়েছেন তারা চলে যান।
কি নাম? রেখা রানী সরকার, নাম বলেন। সবিতা তরফদার,
এই পাশে ভালো আসছে,
মহারানী তরফদার,
এই পাশটা দারুণ ছবি এসেছে, মানে বলে বোঝাতে পারবো
নির্মলা তরফদার,
ঠিক আছে, যারা আসেন যান।
অনিমা রায়, মীনা রানী সরকার, রমা বিশ্বাস, মীনা রানী সরকার। আপনার কি নাম?
না না, ওর মাইক। রমা বিশ্বাস, সবিতা তরফদার, আপনার নাম? সবিতা তরফদার, কল্পনা মণ্ডল, কাজল তরফদার, কি নাম? কাজল তরফদার, হিমালয় বিশ্বাস, বিমলা মণ্ডল, হিমালয় বিশ্বাস, বিমলা মণ্ডল,
সাইড করেন।
কি নাম? হিমালয় বিশ্বাস, হিমালয় বিশ্বাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, বাহ, এটা বুদ্ধির কাজ, সুপার হয়ে মানে এরপর আর কথা হয় না।
শ্যামলী তরফদার, শ্যামলী তরফদার,
এতক্ষণ বিধায়ককে ভালো দেখাই যাচ্ছে।
রিঙ্কু দাস, রিঙ্কু দাস, কল্যাণী বিশ্বাস, মণিমালা মণ্ডল, কুবজা মাঝি, কুবজা মাঝি, মণিমালা মণ্ডল, আদুরি তরফদার, আদুরি তরফদার,
এই।
যারা নিয়েছেন তারা নেবেন না, পরে দরকার
ঝুঁকি মুন্ডা,
না।
অঞ্জলি তরফদার, অঞ্জলি তরফদার, কি নাম? নামটা বলে দেন আমাকে, কি নাম? অঞ্জলি। কি নাম? কি নাম? রিঙ্কু দাস, অঞ্জলি তরফদার, অঞ্জলি, একটু আশীর্বাদ করবেন। এবার পরপর দাও,
এই টোকেন কার কার আছে চলে আসেন তো।
এই যে নাম দেখিয়ে তো ভুল করলাম, তাহলে যারা সিরিয়াল হয়েছে সামনে হয়েছে তাকে তো একটা করে দিন। হ্যাঁ।